তোমাদের HSC ICT পরীক্ষায় HTML থেকে সাধারণত এই চার ফরম্যাটের HTML প্রশ্ন এসে থাকে এবং আসবে। তো আমি এখন এই চারটি একটু তোমাদেরকে বুঝিয়ে দেবো যাতে করে তোমরা সহজে এখন থেকে প্র্যাকটিস করতে পারো আসলে কিভাবে প্র্যাকটিস করতে হয়। কারণ তুমি যদি লাইন ছাড়া শুধু প্র্যাকটিস করতেই থাকো, ধরো অনেক HTML practice করলা, চলে আসছে বর্ণনাযুক্ত, কি করবা? তো পরীক্ষা কিভাবে আসতে পারে? টেবিল সংক্রান্ত HTML আসতে পারে, তালিকা সংক্রান্ত আসতে পারে, প্যারাগ্রাফ সংক্রান্ত আসতে পারে, বর্ণনাযুক্ত HTML আসতে পারে। তো কোন ফরম্যাটের HTML তৈরি করতে কোন কোন ট্যাগগুলো প্রয়োজন সেইগুলো আমি এখন তোমাদের সাথে আলোচনা করব। এছাড়া তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারো, আর ঢাকার মধ্যে যদি ফার্মগেট মিরপুরে থাকো তাহলে সরাসরি ক্লাস করতে পারো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। যদি তুমি চাও যে স্যার আমি আইসিটিতে অনেক ভালো করতে চাই বা আইসিটি পড়লে মাথার উপর দিয়ে যায় বা আইসিটি বুঝি না, মানে যে যে লেভেল হো না কেন সবার জন্য এই ক্লাসগুলো খুবই কাজে লাগবে। তো যাই হোক, বিস্তারিত জানতে অফলাইন অনলাইন যে কোনো প্রয়োজন আমার এই WhatsApp number S M S দিও zero one seven eight two two nine one six five seven. Okay, তো যেটি বলছিলাম যে এই চার ধরনের চার ধরনের HTML তোমাদের পরীক্ষায় আসবে। তার মধ্যে টেবিল ট্যাগ অর্থাৎ টেবিল তৈরি করতে বেসিক কিছু ট্যাগের প্রয়োজন। যেমন একটা টেবিল টেবিল বর্ডার লাগবে, মানে টেবিলে একটা বর্ডার থাকে, বর্ডার প্রয়োজন, টেবিল বর্ডার, এটা তো তোমরা জানো। তো ওই বর্ডারের মধ্যে শাড়ি শাড়ি তৈরি করতে তোমার কি লাগবে? টিআর। তো টেবিলের শাড়ি তৈরি করার জন্য টিআর প্রয়োজন। আচ্ছা, এরপর ওই শাড়ির মধ্যে কোনো কিছু লিখতে হলে, কোনো একটা কোনো কিছু একটা লিখতে হলে তোমাকে টিএইচ অথবা টিডি ব্যবহার করতে হবে। টিএইচ কখন হেডিং আকারে প্রকাশ করলে, আর যদি তথ্য প্রকাশ করে তাহলে টিডি। তো তোমার এই জায়গায় এই টিএইচ অথবা টিডি ব্যবহার করতে হবে ওই টিআর মানে শাড়ির মধ্যে কোনো কিছু লিখতে হলে। আবার আবার ধরো শাড়ি শাড়ির ভিতরে জায়গা দখল করে আছে, হয় কলাম আকারে নয়তো রো আকারে। যদি রো আকারে জায়গা দখল করে তাহলে এই টিএইচ এবং টিডির সাথে অ্যাট্রিবিউট হিসাবে রো স্প্যান অথবা কল স্প্যান বসবে। তো এগুলো হচ্ছে ট্যাগ, আর ওইটা হচ্ছে কিন্তু অ্যাট্রিবিউট। কি কি বলতো বললাম? রো স্প্যান, রো স্প্যান আর হচ্ছে কল স্প্যান। তো সাধারণত মানে টেবিল তৈরি করতে গেলে এই জিনিসগুলো লাগে, হয়তো এর সাথে সাথে আরো অনেক ট্যাগের প্রয়োজন হতে পারে, সেটা উদ্দীপক দেখলে তোমরা বুঝতে পারবা। কিন্তু একটা টেবিল তৈরি করতে গেলে টেবিল বর্ডারের পরে টিআর, টিএইচ, টিডি, আর যদি জায়গা দখল করে কলম আকারে সারি আকারে তাহলে row span, col span attribute প্রয়োজন হবে। ওকে, আচ্ছা গেল টেবিল। তালিকা তৈরি করতে অনেক বেশি ঝামেলা না, মাত্র তিনটা ট্যাগ, ওএল, ইউএল, এলআই। যদি এই তিনটা ট্যাগের সঠিক ব্যবহার জানতে পারো তাহলে যে কোনো ধরনের তালিকা তুমি নিজে তৈরি করতে পারবে। গেল তালিকা। প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ প্যারাগ্রাফ অর্থাৎ অনুচ্ছেদ আকারে যদি কোনো HTML আসে সেটার জন্য তুমি পি ট্যাগটা ব্যবহার করবে।
এবার অনুচ্ছেদ এক লাইনই থাকতে পারে, একাধিক লাইনের থাকতে পারে। যদি একাধিক লাইনের থাকে, যেহেতু এটা অনুচ্ছেদ আকারে আছে, তাহলে সেক্ষেত্রে লাইন ভাঙার জন্য তোমার প্রয়োজন হবে বিআর। এখন ওই সব লাইনের ভিতরে আবার দেখা যাচ্ছে যে তোমার কোনো একটা লেখা একটু বোল্ড করা, মানে গাঢ় করা, তখন তুমি বি ট্যাগ ব্যবহার করবা। ধরো একটু স্টাইলিশ আছে, তোমার I I tag ব্যবহার করবা ইত্যাদি। ধরো কোনো একটা লেখা একটু কাটা আছে, কাটা থাকলে স্ট্রাইক অথবা ডেল অথবা এস একটা ব্যবহার করলে সমস্যা নাই, হবে, তিনোটাই রাইট। কি কি বললাম বলতো? স্ট্রাইক, ডেল, তারপরে এস। আচ্ছা, তারপরে হচ্ছে ধরো কোনো একটা লেখা যদি তুমি উপরে তুলতে চাও, উপরে, তাহলে এস ইউ পি, যদি নিচে নামাইতে চাও এস ইউ বি ইত্যাদি। এরকম বেশ কিছু ট্যাগের ব্যবহার জানলে মোটামুটি মানে সবকিছু শেখার জন্য মাত্র মাত্র বিশ পঁচিশটা ট্যাগের সঠিক ব্যবহার জানলে যে কোনো প্রশ্ন যেভাবে আসে তুমি একশো উত্তর করতে পারবে। আচ্ছা, এরপর আসো বর্ণনাযুক্ত। এই জায়গা তুমি একটু ধরা বলতে পারো স্যার এটা তো শিখি নেই, বা স্যার এটা তো বুঝি না, এটা কি আসবে, দরকার নাই। এটা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে বর্ণনাযুক্ত HTML দিয়ে দিয়েছে। তো যেহেতু বোর্ডে দুই হাজার তেইশ সালে বা যে কোনো সালে চলে আসছে, তোমার পরীক্ষা তো আসতেই পারে, আসুক বা না আসুক, তোমার শিখতে কি সমস্যা বলো? আমরা এমনভাবে এমনভাবে শিখবো, এমনভাবে জানবো যে যে কোনো প্রশ্ন যেন আমরা উত্তর করতে পারি এবং আমাদের বিট আমাদেরকে বিট করে যেন অন্য কেউ না পারে, আমরা আগে ওকে সেরা হব। তো যাই হোক, এই বর্ণনাযুক্ত HTML বর্ণনাযুক্ত HTML তৈরি করার জন্য তোমার যে তিনটি ট্যাগ জানতে, মানে তিনটি ট্যাগের ব্যবহার জানতে হবে, সেটি হচ্ছে ডিএল মানে ডেসক্রিপশন লিস্ট, এই বর্ণনার আর কি ইংরেজি ডেসক্রিপশন লিস্ট। তারপর হচ্ছে ডিটি মানে ডেসক্রিপশন টার্ম, এরপর হচ্ছে ডিডি ডেসক্রিপশন ডেটা। এই তিনটি ট্যাগের ব্যবহার জানতে পারলে বর্ণনাযুক্ত যে HTML সেটি তোমরা উত্তর করতে পারবে। তো এই হচ্ছে হলো সাধারণত এই চার ধরনের মানে HTML তোমাদের পরীক্ষায় এসে থাকে। আর ওই যে বললাম বিশ পঁচিশটা ট্যাগের ব্যবহার জানলে সব পারা যাবে। এখন কথা হচ্ছে, শোনো, এখানে আমি কয়টা লিখছি, মানে কিছু কিছু আর কি লিখছি। তো আমি এর আগে তোমাকে তোমাদেরকে অনেক HTML ক্লাস মানে আপলোড করে সাহায্য করেছি। যেহেতু এখন স্মার্ট বোর্ড কিনেছি, আমি স্মার্ট বোর্ডে সুন্দর করে একদম শুরু থেকে আবার তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর তোমরা যদি ধরো আমার কাছে পার্সোনাল একদম শুরু থেকে শেষ পর্যন্ত basic, M C Q, C Q, test paper solve, board পরীক্ষার আগ রাত পর্যন্ত আমার সাপোর্ট, সৃজনশীল প্র্যাকটিস, তারপর বিগত সালে বোর্ড কোর্সের প্র্যাকটিস, সব কিছু সাজেশন সহ যদি পেতে চাও, ওই যে WhatsApp number S M S দিও। অনলাইনে সামান্য সম্মানী বিনিময়ে একবার ভর্তি বা মাসিক কোনো বেতন নাই। আর যেটি বলছিলাম যে ঢাকার মধ্যে থাকলে তো সরাসরি এরকম একদম ক্যামেরায় না, হ্যাঁ, একদম সরাসরি সামনে বসে ক্লাস করার সুযোগ পাবে। আমি আজকের ক্লাসটি জাস্ট এই বিষয় নিয়ে একটু আলোচনা করলাম, পরিচয় ঘটাইলাম। এটা আমি আজকের বিস্তারিত যাব না, বিস্তারিত কথা বলবো না, কারণ আজকের ক্লাসই ছিল এই এইভাবে যে মানে তোমরা যে বললাম না যে তোমরা মানে পরিকল্পনা ছাড়া প্র্যাকটিস করলে হবে না, পরিকল্পনা করে আগাইতে হবে যে আমি এই চার ধরনের HTML, যেমন ধরো যে কোনো HTML এর বেসিক ট্যাগ লিখতে হয়, বডির ভিতরে উদ্দীপকের জন্য যে ট্যাগগুলো প্রয়োজন সেগুলো ব্যবহার লিখতে হয়। তো এই চার ধরনের HTML আমি প্র্যাকটিস করেছি, আমি পারি, ওকে ফাইন, পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসুক তুমি পারবে। ওকে, তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।